সিবিআই যে মাদার ডিস্কটা উদ্ধার করেছে সেখানে সব পরীক্ষার্থীর ওএমআর সিট আছে। সিবিআই দুটো কম্পেয়ার করে, মানে যাকে কাজটা দেওয়া হয়েছিল এবং তিনি যাকে সাবকন্ট্রাক্টে কাজ দিয়েছিলেন, এই দুজনের থেকেই এটা উদ্ধার করে কম্পেয়ার করে দেখিয়ে দিয়েছে যে দুটোই এক। আর ইন the mean time ওই যে দুর্বৃত্তরা জেলে বসে আছে তারা ওএমআর শিট পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পুড়িয়ে দিয়েছেন। সেটাও কতটা সত্য কথা নাকি সত্য লুকিয়ে রাখার জন্য এই কথাটা বলা হচ্ছে সেটাও একটু বোঝার দরকার আছে। কারণ পুড়িয়ে দিয়েছি বা নষ্ট করে ফেলা হয়েছে, এটার পরেও দেখা গেছে যে সেই ওএমআর শিট থেকে রাইট টু ইনফরমেশান অ্যাক্টের প্রশ্নের উত্তর স্কুল সার্ভিস কমিশন দিয়েছে। এই মামলা আমার সামনেই এসেছিল। সুতরাং পুড়িয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেছে যে সেটা সত্যি সত্যি, এটা আমি এখনও মনে করছি না। এটা আমার মনে হচ্ছে সব কিছু লুকিয়ে রাখার এবং বিষয়টিকে একটু গুলিয়ে দেওয়ার, একটু না অনেকটাই গুলিয়ে দেওয়ার, ধামাচাপা তো এমনিই হয়ে যাবে যদি গুলিয়ে দেওয়া যায়।
ধামাচাপা দিচ্ছে।
তো আমি বারে বারেই মমতা ব্যানার্জিকে দিদি সম্বোধন করছি, কারণ আমি রাজনীতির ঊর্ধ্বে উঠেই কথাটা বলতে চাইছি যে দেখুন, রাজনীতি তো পরে যে করে করবে, যারা করে যেভাবে করে করবে, কিন্তু এটা আপনারা কি বুঝতে পারছেন যে সামাজিক ক্ষেত্রে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে এই 26,000 লোকের চাকরি চলে যাওয়াতে। দেখুন, মুখ্যমন্ত্রী রাজনীতির লোক, কিন্তু মুখ্যমন্ত্রী যারা মন্ত্রণাদাতা তাদের মধ্যে তো বহু বিদ্বান শিক্ষিত ব্যক্তি আছেন। আলাপন বন্দ্যোপাধ্যায় যিনি মন্ত্রণা দেন তার নিজস্ব যোগ্যতাতেই দেন, তিনি একজন ভালো ছাত্র, ভালো সাংবাদিক ছিলেন এবং বোঝেন এই আলাপন বন্দ্যোপাধ্যায়, এবং আরও এরকম অনেকে আছেন। তো এদের কাছ থেকে দিদি পরামর্শ নিয়ে যদি এই সামাজিক আলোড়ন যেটা উঠেছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্যে যদি রাজনীতির ঊর্ধ্বে উঠে পদক্ষেপ নেন, অর্থাৎ সেখানে তাকে স্বীকার করে নিতে হবে যে হ্যাঁ, স্বীকার করা ছাড়া কোনো উপায়ও নেই, এ তো ধরা পড়ে গেছেন, একেবারে রেড হ্যান্ড কট।
আপনি যোগ্য ব্যক্তিদের কথা বলছিলেন, এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর পাশে বসে রয়েছেন সুবোধ সরকার, নলিনী বেরা, আবুল বশার এবং বিভিন্ন আমলারা। তাদের কাছ থেকে কি কোনো পরামর্শ আশা করছেন?
এদের সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। আলাপন বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে মন্তব্য করতে চাই এবং তাকে আমার যথেষ্ট বিদ্বান এবং বুঝদার ব্যক্তি বলে মনে হয়েছে। তিনি যতই মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন, আমি সেই জন্য তার নাম করেছি, ঠিক আছে, এদের নাম আমি করতেও চাই না। আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে এখন তারা ধরা পড়ে গেছেন, রেড হ্যান্ড কট, এইবার আপনাকে যোগ্য অযোগ্যকে বাছাই করতে হবে। এটা সহজেই বাছাই করা যায়। এই সিবিআই যে মাদার ডেস্ক উদ্ধার করেছে সেটা স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, সম্ভবত সুপ্রিম কোর্টের কাছেও আছে, আমি জানি না সুপ্রিম কোর্টের জমা দিয়েছে না এফিডেভিট আকারে বলেছে সেটা আমি জানি না, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, সিবিআইয়ের কাছেও আছে।
তো সেটা স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে দিক না,
একটা প্রশ্ন যে
তাহলেই তো ওএমআর শিটগুলো পাবলিশ হয়ে যায়। ওএমআর শিট পাবলিশ হয়ে গেলেই বোঝা যাবে কে সাদা খাতা, কে ভুল উত্তর দিয়ে ঠিক নম্বর পাওয়া, আর কারা সত্যিকারের পরীক্ষা দিয়ে উপযুক্ত নম্বর পেয়েছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
জানতে চাইবো যে এই যে বলা হচ্ছে যে একটা কলমের খোঁচায় চাকরি চলে গেল, অর্থাৎ কোথাও গিয়ে আবার শুরুতে বলা হলো যে সুপ্রিম কোর্টের উপরে অগাধ আস্থা, এই যে দুটো বিষয়, অনেকে বলছেন যে এরকম একটা কলমের খোঁচায় সত্যি এত যোগ্যদের সুপ্রিম কোর্ট অমানবিক আচরণ করেছে।
অসম্ভব, বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। সুপ্রিম কোর্ট বরং মানবিক আচরণ করেছে যে যে মেয়েটি ক্যান্সার আক্রান্ত, যার চাকরি হয়েছিল আমার অর্ডারে, আমার অনুরোধে সরকার চাকরিটা দিয়েছিল, তার চাকরিতে তো ডিস্টার্ব করেনি। কিন্তু স্কুল সার্ভিস কমিশন,রাজ্য সরকার, এরা সবাই মিলে যদি সুপ্রিম কোর্টকে বলে দিতে পারতো যে হ্যাঁ এত যোগ্য এত অযোগ্য, সেটা বলছে না কেন এতদিন ধরে? এটা তো বলে দেওয়া দরকার। এই যে সামাজিক আলোড়ন সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, লজ্জাকর ব্যাপার।